থেকে আমি আমার বরের তারিফ যতই করি কম করা হবে। এত সুন্দর ডালিয়াটা বানিয়েছে, আমি এত সুন্দর বানাতে পারি না জানো তো। অল্প খালি একটু মুগ ডাল দিয়েছি, আর একটু গাজর কেটে দিয়েছি, আলু কেটে দিয়েছিলাম, আর একটু ফুলকপি, ধনে পাতা, ঠিক আছে। মটরশুঁটিটা কালকেই শেষ হয়েছে। তো আমি ভাবছিলাম Sonai মনে হয় খাবে না, কেন কি ছোটোবেলায়ও ওকে খাওয়াতাম, একটু খেত তারপরে ও ও করতো। কিন্তু অনেক দিন পর, প্রায় ছ সাত মাস পর মনে হয় আবার বাড়িতে ডালিয়াটা এসছে। মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, খাচ্ছিলাম না। দারুণ হয়েছে, দারুণ। হয়তো অনেক দিন পর খাচ্ছি বলে এত ভালো লাগছে, নাকি বর এত সুন্দর করে বানিয়েছে বুঝতে পারছি। হ্যাঁ গো, তুমি চিনি দিয়েছো? এত মিষ্টি কি করে হলো তাহলে? কি মিষ্টি মিষ্টি লাগছে, এত ভালো লাগছে না। আমি প্লেন ডালিয়াটা এনেছি অবশ্য। তো যাই হোক, চলো খেয়ে নিই।
আমার Sonai ডালিয়া খেয়েছিল মনে হয় আজ থেকে পাঁচ ছ মাস আগে। তারপরে ঘরে খুব একটা ডালিয়া হতো না। হঠাৎ করেই ভাবলাম যে চলো একটু ডালিয়া এনে বানাই। এমনি শীতের যে সমস্ত সবজি দিয়ে ডালিয়া খেতে না খুব ভালো লাগে। তো সব কিছু দিয়ে বানিয়েছিলাম, ছেলেও আমার কিন্তু খুব খুশি মনে খাচ্ছিল। আর এটা দেখে তো আমার খুব ভালো লেগেছে। তো দেখো সবার এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তার কারণ কি বলতো, খুব সকালে উঠে তো দেখো এখন রান্নাঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। কেন কি যেহেতু আমাকে খুব সকালে উঠে রান্না করতে হয়, তো তখন অত সকাল আর এত ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠেই আর বাসন ধুলে না খুব মাথাটা গরম হয়ে যায়। তো সেই জন্য চেষ্টা করি রাত্রেবেলাও, এখন অনেক ঠান্ডা, ট্যাঙ্কির জলটা হাতে লাগছে, মনে হচ্ছে যেন হাতটা একদম কেটে যাচ্ছে, এতটাই ঠান্ডা। তাও কিছু করার নেই, ঘরের কাজ তো করতেই হবে। তাই সব কিছু পরিষ্কার করে তারপরে ঘুমোতে গেলে একটা না আলাদা শান্তি পাই যে ঠিক আছে আমার রান্নাঘর সব কিছু পরিষ্কার আছে। উঠে সকালবেলা উঠে খুব ঠান্ডায় যখন কাজ করতে পারি না তখন কি করি বলো তো, আগে সবজিগুলো কেটে নিই, জোগাড় করে নিই, তাহলে জলটা ঘাঁটতে হয় না। ও আর অত সকাল উঠে জলে হাত দিতে না খুব কষ্ট হয়, তো সেই কারণেই তো তাই সব কাজগুলো করে রাখছি। আর একদিন দুদিন ছাড়া ছাড়াই আমি কিন্তু রান্নাঘরের এই দেওয়ালগুলো এইভাবে মুছে নিই, তাতে করে কি বলতো চ্যাটচ্যাটে ভাবটাও থাকে না, আর বেশ ভালোও লাগে দেখতে। আর আমাদের রান্নাঘরটা সবথেকে বেশি পরিষ্কার রাখা দরকার। খুব শরীর খারাপ না হলে আমি কিন্তু বাসন রাখি না, প্রায় দিনই বাসন ধুয়েই রাখি, তাতে করে সকালে আমার কাজ করতে অনেকটা সুবিধে হয়। আমি কি করি বলো তো, আমি ডাস্টারের মধ্যে একটু হ্যান্ড ওয়াশ নিয়ে তারপর দেওয়ালগুলো স্ল্যাবটা পুরো মুছে নিই, এতে করে হ্যান্ড ওয়াশের একটা সুন্দর গন্ধও পাওয়া যায়, আর তার সাথে সাথে কিন্তু।
দেওয়ালটাও বেশ চকচক করে। তো দেখো এখন আমি বাসনপত্র ধুয়ে ঘরে চলে এসেছি। আমরা হাউসওয়াইফ হই বা ওয়ার্কিং ওমেন, আমরা কিন্তু নিজেকে একদমই সময় দিতে পারি না, কিন্তু উচিত নিজেকে সময় দেওয়া, নিজের রূপচর্চা করা। ওই সন্ধেবেলা, মানে সন্ধেবেলা মানে এই রাত্রিবেলা সব কাজ কমপ্লিট করে রাত্রিবেলা করে একটু মুখটা ধুয়ে এসে ক্রিম লাগিয়ে একটু মাসাজ করে নিই, এইটুকুই সময় দিতে পারি। আর আমার চুলের অবস্থাটা দেখো, সেই সকালবেলা একবার যে চুল বিনুনি করে রেডি হয়ে যায়, তারপরে ওই চুল অমনিই থাকে। তারপরের দিন আবার অফিস যাওয়ার আগে তখন আমি চুলটা মানে আঁচড়াই আর কি, চিরুনি দিই। তো দেখো এখানে আমি দুটো ফেস ম্যাসাজ করছি। আমি কিন্তু সেরকমভাবে জানি না, তবে হ্যাঁ বরাবরই আমি দু ক্রিম লাগানোর পর ফেসে দুটো এরকমভাবে ম্যাসাজ দিয়ে দিই। তো <clears throat> একটা কথাই বলবো, আমার ফেসটা হয়তো অত একদম দুধের মতো ফর্সা না, কিন্তু আমার ফেসে আজ পর্যন্ত কোনো রকম ব্রণ বা আরও অনেক কিছু হয় না, সেই সব কিচ্ছু নেই। কেন কি আমি উল্টোপাল্টা কোনো কিছুই লাগাই না, একদম সাধারণ সিম্পল ঘরের হোম রেমেডি লাগাতেই বেশি পছন্দ করি। এই শীতকালটাতে আমি তো শীতকালে সেরকমভাবে তো কিছু করতে পারছি না, তো গরমকালে শীতকালে এমনি নর্মাল ক্রিমই একটু ম্যাসাজ মানে লাগিয়ে করে নিই, কিন্তু গরমকালে অনেক কিছু বানাই, রাখি কৌটোর মধ্যে করে, সেটাই লাগাই। তো সেটা কি যখন করব আবার পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখানে দেখো নিজেরটা হয়ে গেলে ছেলেকেও কিন্তু সুন্দর করে বোরোলিনটা আমি লাগিয়ে দেবো। তার কারণ আমার ছেলের গালগুলো না খুব ফেটে যায়, যেহেতু হাওয়ার মধ্যে খেলা করে, বাইরে থাকে, আর ছোট বাচ্চা তো ওদের স্কিন খুব পাতলা হয়। আর রাত্রিবেলা করে বোরোলিন লাগিয়ে ঘুম পাড়ালে ওদের স্কিনটাও খুব ভালো থাকে। তো এই যে হয়ে গেছে সব, সব কিছু কমপ্লিট, বিছানাও কমপ্লিট, এবার আমরা ঘুমিয়ে যাব। আমার ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।